আমি এই যে কাস্টার্ড আইসক্রিম করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে কাস্টার্ড আইসক্রিম করব। তো আমি এখানে 1 কেজি দুধ দিছিলাম, দিয়ে আমি হাফ কেজি করে নিয়েছি। 1 কেজির বেশি দুধ দিছিলাম, তো হাফ কেজি করে নিয়েছি জাল দিয়ে। তো আমি এর ভিতরে এখন অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব, সাথেই থাকবেন আশা করি। তো আমি এখানে মিষ্টির জন্য ঘন চিনি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। আমি ঘন চিনি দিছি 1 টেবিল চামচ, এখন কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, অর্ধেকটা কনডেন্স মিল্ক দিয়ে দিব। তো মাশাআল্লাহ আমার অর্ধেক কনডেন্স মিল্ক দেওয়া হয়ে গেছে। আমি এখন ভালোভাবে মিশাই নিচ্ছি। আমি এখানে কর্নফ্লাওয়ার দিছি 2 চামচ। তো আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি, উঁচু উঁচু করে 2 চামচ দিব, 2 টেবিল চামচ। আমি উঁচু উঁচু করে 2 চামচ, 2 টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড দিচ্ছি। তো আমি কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধটা ভালোভাবে মিশাই নিব, নিয়ে তারপরে আমি গরুর দুধের সাথে অ্যাড করে দিব। তো আমি এখানে কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। এখন ভালোভাবে মিশাই নিব। তো অনেকটাই ঘন হয়ে আসছে। গুঁড়া দুধ তো অবশ্যই দেওয়া লাগবে, যেহেতু আমি এখানে ক্রিম ব্যবহার করব না। তো আমি ভালোভাবে মিশাইয়ে আমি এখন কাস্টার্ড পাউডার দিয়ে দেব। 4 চা চামচ গুলে রাখছি আমি, এটা দিয়ে দিব। আমি এখানে কাস্টার্ড পাউডার নিছি 4 চা চামচ, তো আমি এটা অ্যাড করে দিচ্ছি, ভালোভাবে মিশাই নিব। তো আমার ঘন হয়ে আসছে দুধটা। আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি, অনেক ক্রিমের মতন হয়ে গেছে। তো মাশাআল্লাহ এই দুধগুলা ভালোভাবে অনেক ঘনত্ব হয়ে গেছে। আমি এখন ঠান্ডা করে ডিবে রেখে দিব 2 থেকে 2.5 ঘন্টা মতো। তারপরে আমি হ্যান্ড গিটার দিয়ে ব্লেন্ড করে তারপরে আমি আইসক্রিম করে ফোমের মতো করে ডিবে রাখবো ইনশাল্লাহ। তো আমি এখন ঠান্ডা করে ডিবে রেখে দিব। তো মাশাল্লাহ আমি দুই ঘন্টা পরে আমি আসলাম। তো আমার এগুলা হালকা বরফ হয়েছে। তো আমি এখন ব্লেন্ড করে নিব।
ফোমি না হওয়া পর্যন্ত আমি এভাবে ব্লেন্ড করব। 6-7 মিনিট ধরে আমি ব্লেন্ড করব এভাবে ফোমি হওয়া না পর্যন্ত। তো এই পর্যায়ে আমি এখন একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিচ্ছি, অল্পটুকু দিব। তো আমি আবার ব্লেন্ড করে নিব। তো মাশাআল্লাহ আমার আইসক্রিমটা হয়ে গেছে, ফোমি ভাবটা চলে আসছে। আমি এখানে আইসক্রিমের বক্স নিলাম, তো আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো আমি আইসক্রিমের উপরে কাজু বাদাম কুচি আর কিশমিশ, চেরি ফল অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো ইনশাল্লাহ সাজাবেন, আমি আমার মতো করে সাজাচ্ছি। তো আমি সারা রাত্রের জন্য রেখে দিব ডিপ ফ্রিজে, পরের দিন সকালে ইনশাল্লাহ দেখা হবে। তো আমি সারা রাতের জন্য রাখছিলাম ইনশাল্লাহ। ওয়াও, অনেক সুন্দরভাবে জমছে। তো এখন একটু কেক কাটি, দেখেন অনেক ইনশাল্লাহ জমছে। তো মাশাল্লাহ দেখেন অনেকটাই জমছে, খুবই জমছে। অনেক টেস্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।